৫ অগস্টের পরই দেশের রাজনৈতিক পটভূমি বদলে যায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডও। বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন পদত্যাগ করেছেন, পদত্যাগ করেছেন আরও কিছু হেভিওয়েট পরিচালকও। এসব ঘটনা প্রবাহের পরই মূলত বিপিএল হবে তো ২০২৫-এ, এই প্রশ্ন উঠেছিল জোরে সোরে। কিন্তু বিসিবি প্রধান হিসেবে দায়িত্ব নেয়ার পরই ফারুক আহমেদ ইঙ্গিত দিয়েছেন বিপিএল মাঠে গড়ানোর। আসন্ন বিপিএলে দল নেয়ার জন্য ইতোমধ্যেই বেশ কয়েকটা পক্ষ বিসিবিতে যোগাযোগ করাও শুরু করেছে। তাই বিপিএল যে হচ্ছে সেটা মোটামুটি নিশ্চিত। কিন্তু ঠিক কয়টা দল নিয়ে হবে বিপিএল অথবা নতুন কোনো দল কি আসবে, এই মুহূর্তে যৌক্তিক প্রশ্ন এসবই। ২০২৩ বিপিএল এর আগে ৭টা ফ্র্যাঞ্চাইজির সাথে ৩ বছরের একটা চুক্তি করে বিসিবি। ৩ বছরের জন্যই বিপিএল এর সম্প্রচার সত্ত্ব বিক্রি করে ক্রিকেট বোর্ড। এই চুক্তির আওতাতেই ২০২৩ এবং ২০২৪ বিপিএল মাঠে গড়িয়েছে। ২০২৫-এর আসন্ন বিপিএলও একই চুক্তির আওতাধীন থাকার কথা। এ কারণেই ৭ দলের হিসাব করে প্রতি মৌসুমের জন্য ৪৬ ম্যাচের হিসেবে সম্প্রচার সত্ত্ব বিক্রি করেছে বিসিবি। ২০২৫-এর বিপিএল এ ৭টার কম দল হলে ৪৬টা ম্যাচ করা সম্ভব নয়। সেক্ষেত্রে আগে থেকে সম্প্রচার সত্ত্ব বিক্রি করার কারণে ক্ষতিপূরণ দিতে হতে পারে বিসিবিকে। আবার ৬টার বেশি দল হলে লজিস্টিক্সের নানা ব্যাপারে বাড়তি ঝামেলা পোহাতে হবে ক্রিকেট বোর্ডকে। স্বল্প সময়ের মধ্যে সেসব ঝামেলা মেটানো সহজ কিছু হবে না বিসিবির জন্য। এ কারণেই ২০২৫ বিপিএলে ৭টাই দল দেখা যাবে সেই সম্ভাবনা সবচেয়ে বেশি।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বিপিএল এর অংশগ্রহণ ফি ১.৫ কোটি টাকা, কিন্তু আসন্ন বিপিএল এর জন্য এখনও কোনো দলই এই ১.৫ কোটি টাকা পরিশোধ করেনি। অবশ্য এটা কোনো সমস্যা নয়, কেননা বদলে যাওয়া পরিস্থিতিতে বিসিবি ইতোমধ্যেই ফি পরিশোধের সময়সীমা বাড়িয়েছে। কিন্তু প্রশ্ন হলো, আগের বারের ৭ দলের মধ্যে কয়টা দল এবারও ফ্র্যাঞ্চাইজি চালাতে আগ্রহী? যতদূর জানা গেছে তাতে গেলবারের ৭ ফ্র্যাঞ্চাইজির মধ্যে দুর্দান্ত ঢাকা যে এবারের বিপিএল এ অংশ নেবে না তা নিশ্চিত। গেল আসরের বাকি ৬ দলই ফ্র্যাঞ্চাইজি ধরে রাখার ব্যাপারে আগ্রহী ছিল, কিন্তু পট পরিবর্তনের পর কিছু কিছু ফ্র্যাঞ্চাইজি মালিকের সাথে যোগাযোগ করাই সম্ভব হয়নি। এ কারণেই বাড়ছে ধোঁয়াশা। জানা গেছে গেলবারের ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে Sylhet Strikers, Khulna Tigers, Rangpur Riders, Fortune Barishal, এমনকি চট্টগ্রাম চ্যালেঞ্জার্সও বিপিএল ফ্র্যাঞ্চাইজি ধরে রাখতে আগ্রহী। এখনও পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের। যেহেতু স্ট্রাইকার্স, টাইগার্স, রাইডার্স, ফরচুন এবং চ্যালেঞ্জার্সের সাথে আগেও কাজ করেছে বিসিবি, তাই একটা আস্থার জায়গা আছে ক্রিকেট বোর্ডের। এ কারণেই পুরনো ফ্র্যাঞ্চাইজিরা আগ্রহী হলে তাদেরই প্রাধান্য দিতে পারে ক্রিকেট বোর্ড। এছাড়াও শনিবার যে দুটো কোম্পানি বিপিএল এ দল নিতে চেয়ে বিসিবিতে এসেছিল, দুটোই তুলনামূলক নতুন কোম্পানি। এ কারণেই বিসিবি এবং প্রস্তাবকারী কোম্পানিগুলোর মধ্যে পারস্পরিক আস্থার জায়গাটা এখনও সুদৃঢ় নয়। পুরনো ফ্র্যাঞ্চাইজিগুলোর প্রতি বিসিবির আগ্রহের এটাও আরেকটা কারণ।
এই মুহূর্তে মোদ্দা কথা হলো, প্রাসঙ্গিক কারণেই ৭ দলের বিপিএল আয়োজন করতে চায় বিসিবি। সেক্ষেত্রে গত বিপিএল এর ৭ দলের মধ্যে ৪ থেকে ৫টা দলকে হয়তো দেখা যাবে এবারও। তাই ২০২৫-এর বিপিএল এ ২-৩টা নতুন ফ্র্যাঞ্চাইজি দেখতে পাওয়ার সম্ভাবনা আছে। তবে এসব প্রক্রিয়ায় চলে যাবে আরও খানিকটা সময়। তাই সেপ্টেম্বরে ড্রাফট আয়োজন করার যে টার্গেট ছিল বিসিবির, সেটা না হওয়ার সম্ভাবনাই বেশি। এবং সব মিলিয়ে এবছরের বিপিএল জাঁকজমকপূর্ণ হবে, মাঠের বাইরে নানা দিকের পরিবর্তন হবে সেই সম্ভাবনাও ক্ষীণ। বরং কোনো মতে টুর্নামেন্টটা মাঠে গড়ানোই এখন বিসিবির প্রধান লক্ষ্য। তবে সবকিছু ঠিকঠাক থাকলে এবং বিসিবি চাইলে ২০২৬ থেকে নতুন মোড়কে আরও জাঁকজমকভাবে বিপিএল আয়োজন করা যেতে পারে। Faisal Habib, Cricfrenzy.